আচ্ছা, পশ্চিমবঙ্গ রাজ্যে SIR অর্থাৎ special intensive revision voter card verification, voter কার্ডের নিবিড় সংশোধন, এটা কবে থেকে শুরু হবে এবং SIR এর প্রস্তুতি কতটা এগোলো এই রাজ্যে, পশ্চিমবঙ্গ রাজ্যে SIR এর প্রস্তুতি কতটা এগিয়েছে, কতদিন লাগতে পারে এই SIR শুরু হতে পশ্চিমবঙ্গ রাজ্যে, এবং এ টু জেড এই মুহূর্তে বড় ঘোষণা, বড় আপডেট এসে গেছে। আপনাদের সবার সঙ্গে আমি থাকবো ভিডিওতে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, ভিডিওটাকে লাইক করবেন, একটু বেশি করে শেয়ার করবেন যাতে করে এই ব্রেকিং আপডেট সবার কাছে পৌঁছায়। চলুন শুরু করি। এবং আর্টিকেল রয়েছে আমার কাছে, সম্পূর্ণ আর্টিকেলটা আমি কিন্তু অন স্ক্রিনে পাশে দিয়ে দেবো আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে, এবং এ টু জেড আমি দেখাচ্ছি ভিডিওতে, মন দিয়ে শুনুন। দুর্গাপুজো মিটতেই রাজ্যে নির্বাচনী প্রস্তুতি শুরু করে দিল রাজ্য নির্বাচন কমিশন। হ্যাঁ, রাজ্য নির্বাচন কমিশন দুর্গাপুজো শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তৎপর হয়ে গেছে এবং কাজ কিন্তু একদম ফুল স্পিড গতিতে চলছে। এবং আগামী সপ্তাহে রাজ্যে আসছে উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী সহ কমিশনের শীর্ষ আধিকারিকেরা। এবং এবং বলে রাখি, ভিডিওটা দেখছেন আপনি, আপনাকে বলে রাখি অবশ্যই ভিডিওর নিচে দেখুন লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে একবার ক্লিক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা যখন যখন লেটেস্ট আপডেট আসবে দেরি না করে আপনার জন্য সেই আপডেট আমরা চ্যানেলে প্রোভাইড করবো। তাতে করে কি হবে, আপনি আপডেট থাকবেন, খবরগুলো আপনি জানতে পারবেন। দেখুন, জানা গিয়েছে রাজ্যে এসে প্রতিটি জেলার জেলাশাসকদের সঙ্গে নির্বাচনের প্রস্তুতি নিয়ে বৈঠক করার কথা রয়েছে। তারা এর পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলার সফরেও যাওয়ার কথা রয়েছে। হ্যাঁ, যারা আসবে কেন্দ্র থেকে, যারা আসবে আধিকারিক, শীর্ষ আধিকারিক, তারা রাজ্যে এসে দুটি জেলা ভিজিট করতে পারে, যেতে পারে। কোন কোন জেলা, জেলার নামগুলো আমি আবার বলে দিচ্ছি, আপনি যদি এই জেলার হয়ে থাকেন কমেন্ট করে জানাবেন। পূর্ব মেদিনীপুর জেলা এবং বলে রাখি উত্তর চব্বিশ পরগনা, এই দুটি জেলাতে কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আগামী আট অক্টোবর, আজকে সাত তারিখ আমি ভিডিওটা পাবলিশ করছি, আগামী আট তারিখ, আগামী কালকেই, ঠিক আছে, সকাল দশটা থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে জেলা শাসকদের সঙ্গে বৈঠক করবেন উপনির্বাচন কমিশনাররা। এবং জেলা শাসকরা ছাড়াও এসডিও, ইআরওর মতো নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত রাজ্য সরকারের আধিকারিকরা ওই বৈঠকে কিন্তু উপস্থিত থাকবে না, এটা কিন্তু স্পষ্ট। এবং ওই বৈঠকে দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে দুই হাজার পাঁচ সালের ভোটার তালিকা যাচাই করে দেখা বুথ লেভেল অফিসার যারা রয়েছে বিএলও, এবং যে বিএলও নিযুক্ত করা হয় এবং প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি ভোটার তালিকার বিশেষ সংশোধনী এবং SIR নিয়েও বৈঠকে আলোচনার কথা বলা হয়েছে। এবং SIR এর জন্য বিএলওদের প্রয়োজনীয় সরঞ্জামের ব্যবস্থা করা, ছয়, সাত এবং আট নম্বর ফর্ম বিতরণের ব্যবস্থা করার মতো বিষয়গুলো নিয়েও বৈঠকে আলোচনা হওয়ার কথা। এবং আগামীকালকে, ঠিক আছে, আগামীকালকে কিন্তু বৈঠক হবে, একটা ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট বৈঠক রয়েছে। প্রচুর প্রচুর আধিকারিক যারা রয়েছে এই ভোটার সংক্রান্ত যে কাজের সঙ্গে যারা যুক্ত থাকে তারা তাদেরকে নিয়ে, বিএলওদের সঙ্গে নিয়ে তারা কিন্তু একটা মিটিং করবে। অবশ্যই বিএলওদের কি কি সরঞ্জাম দেওয়া যায়, ফর্মের ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর ফর্মগুলো রয়েছে এগুলোকে ডিস্ট্রিবিউট করা থেকে শুরু করে কিভাবে এসআইআরটা সম্পন্ন হবে, কোন কোন ইকুইপমেন্ট লাগবে এই SIR করতে হলে, সমস্ত কিছু নিয়ে কিন্তু তারা এই আলোচনাটা করবে। এবং জেলা শাসক এবং অন্যান্য আধিকারিকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকের পর আট তারিখই নিউ টাউনে গিয়ে রাজারহাট গোপালপুর এবং রাজারহাট নিউ টাউনে নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন জ্ঞানেশ ভারতী সহ কমিশনের কর্তারা। এরপর বারাসত বিধানসভার আধিকারিকদের সঙ্গেও বৈঠক করার কথা রয়েছে তাদের। বুঝতে পারছেন বিষয়টা? পরের দিন অর্থাৎ আগামীকাল আট তারিখ, আট তারিখের এগুলো হচ্ছে কর্মসূচি। এবার আট তারিখের পরে হচ্ছে ন তারিখ। সেই ন তারিখ কি করবে, নয়ই অক্টোবর পূর্ব মেদিনীপুরে পৌঁছবে কমিশনের এই প্রতিনিধি দল। সেখানে পূর্ব মেদিনীপুর ছাড়াও বাঁকুড়া এবং ঝাড়গ্রাম জেলার নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন তারা। হ্যাঁ, এইভাবে কিন্তু ভিজিট করবে, ভিজিট করে কিন্তু নির্বাচনী যারা আধিকারিক রয়েছে রাজ্যের তাদের সঙ্গে কিন্তু বিভিন্ন জেলায় যাবে, গিয়ে কিন্তু তারা আলোচনা করবে, বিষয়গুলো খতিয়ে দেখবে। এবং আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্যের সমস্ত জেলার কিন্তু একেবারে ক্লিয়ার করেনি ভোটার তালিকা দুই হাজার দুই সালের, বিভিন্ন জেলার বিভিন্ন ব্লকের কিন্তু ভোটার তালিকা মিসিং রয়েছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং দুই হাজার দুই সালের তালিকাটা যেটা পাবলিশ করা হয়েছে অলরেডি আপনারা দেখেছেন, অনেকের ভোটার লিস্ট নেই সেখানে। তো বলা হয়েছে, এর আগেই বলেছে কমিশন যে যে সমস্ত জেলা, যে সমস্ত গ্রামের, যে সমস্ত বুথের ভোটার তালিকা পাওয়া যায়নি দুই হাজার দুই সালের, তাদেরকে দুই হাজার তিন সালের ভোটার তালিকা ধরে SIR টা করতে হবে। হ্যাঁ, তাহলে দুই হাজার দুই এর ভোটার লিস্ট যদি না থাকে আপনার, আপনার এলাকার যদি না পান, কোনো চিন্তা নেই, দুই হাজার তিন সালের যে ভোটার লিস্ট রয়েছে সেটা দিলেই কিন্তু, সেটাতে নাম থাকলেই তারা কিন্তু ভোটার যে ভেরিফিকেশন হবে সেখানে তারা কিন্তু সমস্ত কিছু সাবমিট করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো এবার আমি আপনাদেরকে জানাবো নির্বাচন কমিশন সূত্রের খবর কি রয়েছে আপডেট। নির্বাচন কমিশন সূত্রে খবর, সম্ভবত এ মাস থেকেই পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ সংশোধনীর কাজ শুরু করে দেওয়া হবে। তার আগে কমিশনের শীর্ষ কর্তাদের রাজ্য সফর যথেষ্টই তাৎপর্যপূর্ণ। হ্যাঁ, এ মাসেই, এ মাসেই মানে হচ্ছে এই অক্টোবর মাস থেকেই। তো বুঝতেই পারছেন, এ মাস, এই মাস মানে হচ্ছে অক্টোবর মাস চলছে, আজকে সাত তারিখ, আগামীকাল আট তারিখ, তারপর নয় তারিখ। এইবার রাজ্য সফরে আসছে কেন্দ্র থেকে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, তারা আসছে। এটা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ এবং মনে করা হচ্ছে এ মাস থেকেই পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ সংশোধনীর কাজ শুরু করে দেওয়া হবে। এ মাস থেকে, অক্টোবর মাস থেকেই শুরু করে দেওয়া হবে। নির্দিষ্ট ডেট কিন্তু এখনো ঘোষণা করেনি, কয় তারিখ থেকে শুরু হবে সেই ডেট কিন্তু আলোচনার পরে নয় দশ তারিখের পরেই আশা করি আপনারা জানতে পারবেন। তবে যখনই আপডেট আসবে আমি তো জানিয়ে দেবো আপনাকে, সেই আপডেট দিয়ে দেবো। অবশ্যই আপনাকে বলবো আপনি অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে অ্যাক্টিভ থাকুন, আপডেট আসবে আমি দিয়ে দেবো সেই খবর আপনাদের জন্য এবং আপনারা সেই খবরটা পেয়ে যাবেন। তো এই হচ্ছে এই মুহূর্তের বড় একটা আপডেট। এই অক্টোবর মাস, এই মাস থেকেই কিন্তু SIR এর কাজ, যে কাজ রয়েছে সেগুলো শুরু করতে চলেছে, এটা সূত্র মারফত খবর। এবং নির্বাচন কমিশন কিন্তু রাজ্য কমিশনের সঙ্গে বৈঠক করবে আট তারিখ, নয় তারিখ এবং ভিজিট হবে বিভিন্ন জেলা, বিভিন্ন জেলার যে কমিশনার দপ্তর রয়েছে সেখানে যাবে, সেখানে গিয়ে কিন্তু তারা কিন্তু আলোচনা করবে এই বিষয়গুলো নিয়ে। তো কেমন লাগলো আপডেট লিখে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের voter card related, Aadhaar card related যে কোনো ডকুমেন্টাল কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনার সেই সমস্যার সমাধান করতে। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।